আজকে বাড়ি থেকে বেরোনোর কারণে মনে হয় আমার ওদের জন্য। আজকে বাড়ি থেকে বেরোনোর পর থেকেই ওদের সঙ্গে দেখা হতেই আছে হতেই আছে। তা ভালো লেগেছে আমারও। তো ওদের জন্য কিছু করতে পেরে আমি খুব খুশি হয়েছি। So hey guys, welcome back to my channel, this is Payel and welcome to my another vlog guys. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে যে আমার জন্য, আর আমি মনে করি যে সবার জন্য এই ভিডিওটা খুবই স্পেশালই হবে, কারণ আমি শিওর যে একজন মানুষ হিসেবে এই ভিডিওটা ভালো লাগার কথা। তো সেখান থেকেই বলতে পারছি যে ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে আমার সাথে সাথে। তো বাইরে তো ভীষণ গরম, আর এই গরমের মধ্যে বেরিয়ে পড়েছিলাম প্রত্যেক দিনের মতো আমি ভিডিও বানানোর জন্য। গেছিলাম হচ্ছে বহরমপুর, যেটা আমি এখন খুব বেশি যাই। তো সেই বহরমপুরে গেছিলাম হচ্ছে সকালে, সকালবেলায় বেরিয়েছিলাম। সকালবেলা বলতে কি বারোটা কুড়ি ট্রেনটায় গেছিলাম। তো কিছু খাওয়া দাওয়া করে যাইনি, তো সেই জন্য ট্রেনের মধ্যে খেয়েছিলাম হচ্ছে শসা। আর ট্রেন থেকে নেমে দেখতেই পাচ্ছেন ঘুগনি নিয়ে বসে পড়েছিলাম স্টেশনে। তো ঘুগনিটা খেতে খেতেই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আর এত গরম, তার মধ্যে গরম ঘুগনি কেমন লাগবে একবার বলুন তো, ভেবে বলুন কেমন লাগবে। যেমন গরম তেমন ঘুগনিটাও ছিল অনেক গরম। তো যাই হোক, ঘুগনি খেতে খেতে ভিডিওটা একটুখানি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তা সবাই কেমন আছেন এই গরমের মধ্যে? আমি তো আছি মোটামুটি ভালোই, যেরকম গরম পড়েছে কিছু তো বলার নেই। তারপর চলে গেছিলাম হচ্ছে শপিং মলে। আজকে আহ সত্যি কথা বলতে আজকে গেছিলাম একটু শপিং করতেই। আহ কি কি কেনাকাটা করেছি বলছি, খুব বেশি কিছু কেনাকাটা করা হয়নি। নিয়েছিলাম হচ্ছে এই ট্রাউজারটা। ট্রাউজারটা ভেবে পাচ্ছিলাম যে মানে ভেবে পাচ্ছিলাম না যে কোনটা নেবো কোনটা নেবো। তারপরে একটা নিয়েছি, এটাই নিয়েছিলাম। এটা কত দাম নিয়েছিল? এটা আম দুশো কত টাকা দাম দেওয়া ছিল, তারপর ডিসকাউন্ট ছিল, তারপরে একশো কত টাকা যেন নিয়ে নিয়েছে, আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, এটাই নিয়েছিলাম ফাইনালি। এই যে হাতে করে নিয়ে ঘুরছি সেটা দেখতেই পাচ্ছেন। তারপরে চলে এলো আমার একটা ফোন। আর দূর ফোনটাকে রেখে দিয়ে আমি ভাবলাম আগে আমি আমার নিজের জন্য কিছু কেনাকাটা করি। আর বরাবরের মতো নিজের জন্য কিছু কেনাকাটা করতে গিয়ে বাড়ির জন্য কিছু একটা কেনাকাটা করি, মানে বাড়ির বলতে ভাইয়ার বা দাদার। তা আজকে দাদার জন্য কিছু তেমন নেওয়া হয়নি, আজকে ভাইয়ার জন্য নিয়েছিলাম। আর তো আপনাদের সাথে সবটাই শেয়ার করেছি। এখানটায় কিন্তু ক্যামেরা মানে ভিডিও বা হ্যাঁ ভিডিও করাটা এখানে কিন্তু অ্যালাউ ছিল না। তবে আমরা যেখানে আছি একটুখানি ভিডিও না করলে হয়। আহ একটুখানি ভিডিও করতে আমি একটা কথা সত্যি বুঝতে পারি না যে আমি মানে যেই যেখানেই যাই, মানে যেখানে না মানে এই শপিং মলগুলোতে আমি দেখেছি, আমাদের এখানটাতে দেখি ভিডিও অ্যালাউ নেই, কিন্তু অন্য অন্য জায়গাতে আমি দেখেছি অ্যালাউ করে। আবার আমাদের এখানেও অনেক জায়গা আছে যেখানে অ্যালাউ করে। এখানে কি এমন আছে আমি বুঝতে পারি না যেখানে ভিডিও অ্যালাউ নেই। যাই হোক, ওদের ব্যাপার, সেটা ওদের পার্সোনাল ব্যাপার। আর ভিডিও করতে দেখ বা না দেখ সেটা ওদের সমস্যা, ওনাদের সমস্যা, আমাদের কিছু এসে যায় না। তা এই যে দেখতে পাচ্ছেন এই হাফ প্যান্টটাই আমি ফাইনালি ভাইয়ার জন্য নিয়েছিলাম। ও এই হাফ প্যান্টগুলো পরতে পছন্দ করে। তো সেই জন্য আমি এলেও মানে আমি নিজের জন্য কিছু কেনাকাটা করতে গেলেই দাদার জন্য বা ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করতে থাকি, সেটা আপনারাও জানেন, সেটা দেখেছেন ভিডিওর মধ্যে বহুবার। ফাইনালি এটাই নিয়েছিলাম। এটা নেওয়ার পরে ভাবলাম যে একটুখানি সুন্দর করে পোজ দিয়ে ভিডিও করে নেওয়া যাক। তা আমার কেনাকাটা কমপ্লিট। আমি এবার নেমে বাইরের দিকে যাচ্ছিলাম। তো এত গরম, সত্যি বলছি, এত গরমের মধ্যে না ইচ্ছে করছে বাইরে যেতে, না ইচ্ছে করছে কাজ করতে, কোনোটাই ইচ্ছে করছে না। কিন্তু আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত কাজ করতেই হবে, যেটা আমাদের প্রত্যেককে করতে হচ্ছে, করে যেতে হচ্ছে, কারণ নিজেদের জন্য আহ করতেই হবে। এরপর আমরা শপিং মল থেকে বেরিয়ে গেছি। আর বেরিয়ে কোথায় গেছি সেটাও এবার আপনাদেরকে একটু বলি। এখানে গেছিলাম, মানে এটা স্কোয়ার ফিল্ড, যেটা আমি বলেছি যে আমি খুবই বেশি যাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আমার কাছে এসে বললো যে দিদি, মানে পয়সা চাইছিল। তা আমি না এদেরকে পয়সা দিতে পছন্দ করি না। আমি আমি ওদেরকে বললাম না, ওকে বললাম যে তোকে আমি পয়সা দেবো না, কিন্তু তুই কি কিছু খাবি? আসলে আমি কেন পয়সা দিতে পছন্দ করি না, কারণ এরা পয়সা নিয়ে গিয়ে না কি করে আমার ঠিক জানি না। কিন্তু এখানে যে এই যে এই কাকুটাকে দেখতে পাচ্ছেন, এই আখের রস দিচ্ছিল কাকুটা আমাকে বললো যে ও ওদেরকে পয়সা দিও না, ওদেরকে পয়সা না দিয়ে কিছু একটা কিনে দেবে। আর আমিও কিন্তু সেটাই মনে করি, কারণ ওরা পয়সা নিয়ে গিয়ে কি না কি করবে। সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, তোকে আমি পয়সা দেবো না। আর আমি এমনিতেও আমি ওদেরকে কিছু খাইয়েই দিই। তা আমি বললাম তোকে পয়সা দেবো না, তুই কিছু খাবি কি? তা হ্যাঁ বললো যে খাবো। তাহলে আমি বললাম কি খাবি বল, এখানে কি খাবি? দিয়ে বললো যে ঠিক আছে আখের রস খাবো। ঠিক আছে তুই নে, আখের রসটা নে। দিয়ে ওটাই ওকে কিনে দিয়েছিলাম। তা এই তো শুরু হলো, এবার আরো দেখতে পাবেন। আম, আমি এদেরকে একদমই পয়সা দিতে পছন্দ করি না, আর আপনারাও এইগুলোকে একটুখানি এড়িয়ে যাবেন, কিছু কিনে দেবেন খাবার, কিন্তু পয়সা দেবেন না। তো তারপরে আরো একজন এলো।
এখানে আয়। তোর বাড়ি কোথায়? কোথায় থাকিস তুই? কোথায় থাকিস? ও, তা ভাত খাবি? আচ্ছা চল। হোটেল কোন দিকে আছে? ওদিকে? আচ্ছা। তোর সাথে আমি হাঁটতে পারছি না তো। তুই এত জোরে জোরে হাঁটছিস, আমি হাঁটতে পারি তোর সাথে? আমি বয়স হয়েছে আমার।
তো এরপর ও আমাকে নিয়ে চলে এলো একটা খাবার হোটেলে, মানে ভাতের হোটেলে, যেগুলো ওর সমস্ত জানা আছে। সত্যি বলতে আমি এত জানি না যে কোথায় হোটেল কি বৃত্তান্ত, তবে সামনেই ছিল হোটেলটা। তো ও নিজেই আমাকে নিয়ে এলো, দিদি এদিকেই আছে হোটেল। আমি ঠিক আছে তুই চল, তুই কি খাবি তুই নিজেই নিয়ে নিবি। তা আমাকে নিয়ে গেল। এবার আমি ওর খাবারটা অর্ডার করে দিয়ে একটু বসে রয়েছি যে কখন ওর খাবারটা আসবে। তো ফাইনালি ওর খাবারটাও চলে এলো। আর ওর খাবারে ছিল হচ্ছে মানে ও মাছ নিয়েছিল, বললো যে দিদি আমি মাছ দিয়ে খাবো। আমি বললাম কি কি দিয়ে খাবি, তুই যেটা খাবি তুই সেটাই নে। তা বললো যে দিদি আমি মাছ ভাত খাবো। আমি ঠিক আছে চল, তুই আজকে তোকেই আজকে ভাত খাওয়াবো, তোকে ভাতই খাওয়াই আজকে, তুই খেয়ে অন্তত একটু খুশি হ, বা তোর পেটটা ভরলে আমিও খুশি হব। তা ওই যে নিয়ে চলে গেল, এরপর আমি আর ওকে খুঁজে পাইনি। তা এই জন্যই বলছিলাম ভিডিওটা ভালো লাগবে আপনাদেরও, কেমন লাগলো জানাবেন।